নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, কল্পনা করুন যদি আপনার কুণ্ডলিতে আয়ের অধিপতি অর্থের অধিপতি হয়ে যান, তবে আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে পারে। বৃষরাশির বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র সরাসরি বলে দেয় যে মানুষের জীবনে তার আয়ের অধিপতি যদি অর্থের অধিপতি হয়ে যায়, তবে কোনো কষ্ট না করেই ধনসম্পদ নিজে থেকেই তার কাছে চলে আসে। শুধু তাকে সেই কাজে একটু বুদ্ধি খাটাতে হয়। আর এই ঘটনাটা প্রায় ১৩ মাসের জন্য বৃষ রাশির জাতকদের জীবনে ঘটতে চলেছে। এখন কি হতে চলেছে, কেন হতে চলেছে, এই ভিডিওতে আমি সম্পূর্ণ তথ্য দিয়ে দেবো আজকে। আপনারা একটু সময় বার করে এই ভিডিওটা অবশ্যই দেখুন, স্কিপ না করে। বৃষরাশির জাতক জাতিকা, দেখুন, নবগ্রহের মধ্যে একটি বিশেষ গ্রহ হলেন দেবগুরু বৃহস্পতি, যিনি জ্ঞান, ধন, ধর্ম ও ভাগ্যের অধিপতি। আর যদি বৃহস্পতি কারো কুণ্ডলিতে শুভ হয়ে যান, তবে সেই ব্যক্তি বিশ্বের মধ্যে অন্যতম সেরা ধনবান, ভাগ্যবান ও সুখী হয়ে ওঠেন। আর সেই ঘটনাটা ঘটছে। বৃষরাশির বন্ধুরা, ১৪ই মে রাত 10টা 30 থেকে ২রা জুন 2026 পর্যন্ত প্রায় ১৩ মাসের জন্য দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি অর্থাৎ আপনার রাশি বা চন্দ্র রাশি ছেড়ে আপনার কুণ্ডলীর ধনভাব অর্থাৎ দ্বিতীয়ভাবে গমন করবেন। আর বৃহস্পতি তো আপনার কুণ্ডলিতে আয়ের অধিপতি। এখানে একটা পয়েন্ট এই যে নিশ্চয়ভাবেই বৃহস্পতি মিথুন রাশিতে শত্রু রাশিতে যাচ্ছে না, একেবারেই না। বৃহস্পতি বুধকে নিজের বন্ধু মনে করেন, যদিও বুধ বৃহস্পতিকে বন্ধু মনে করেন না। তাই আমি এটা বলবো না যে বৃহস্পতি দ্বিতীয়ভাবে যাওয়া একেবারে 100% খারাপ হবে। 15 থেকে 20% একটু ক্ষতি করতে পারে। কি ক্ষতি করবে তাও বলবো, কিন্তু এই পরিবর্তন জীবন পাল্টে দেবে। আরেকটা ব্যাপার এখানে গোচর হবে 18ই অক্টোবর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত বৃহস্পতি মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে যাবে, কিন্তু বক্রগতি থাকার কারণে মিথুনের প্রভাবই বেশি থাকবে। তাই এটা একটা ছোট পরিবর্তন, যা নিয়ে আমি আগস্ট বা সেপ্টেম্বর নভেম্বরের মধ্যে ভিডিও করে আপনাদের জানিয়ে দেবো। চিন্তার কোনো কারণ নেই, আপনি একটু দেখে নেবেন। এখন আমি আপনাদের খুলে বলি দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তনের ফলে কিভাবে ধন আপনার কাছে নিজেই চলে আসবে তার পুরো তথ্য তো। বন্ধুরা, আজকের এই ভিডিওটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা।
আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা, কিছু তথ্য আগে জেনে নিই। যখন বৃহস্পতি বৃষ রাশিতে ছিলেন, অর্থাৎ গত 13 মাস ধরে, তখন আপনার জন্য অনেকটা লাভজনক ছিল। ভালো জায়গায় বিয়ে হয়েছে, কিছুটা পার্টনারশিপ সেটেলমেন্ট হয়েছে, কিন্তু সিনিয়রের সাপোর্ট মেলেনি। সন্তান সম্পর্কিত ক্ষতি বা সমস্যা হয়েছে, ভাগ্য সঙ্গ দেয়নি, মানসিক যন্ত্রণা হয়েছে, কিছু ভুল সিদ্ধান্ত নিয়েছেন, পরিশ্রম করেও ফল মেলেনি, প্রেম জীবন ও শিক্ষাক্ষেত্রে হতাশা এসেছে। কিন্তু এখন বৃহস্পতি ধনভাবে গমন করছেন। বৃহস্পতির ধনভাবে গমন মানে আয়ের অধিপতি অর্থের ঘরে গিয়েছেন। এই প্রবৃত্তি কিন্তু জাগিয়ে তুলবে যে by hook or by crook আমাকে ধন চাই চাই, কারণ এটা আপনাকে লোভী বানিয়ে দেবে। আয়ের অধিপতি অর্থ ঘরে গিয়েছে, তাই ক্ষতির দিক থেকে এই 5টা ক্ষতি করতে পারে, এটুকু মনে রাখবেন। প্রথম ক্ষতি, সামান্য পারিবারিক বিতর্ক ঘটাবে, যুক্তি শক্তি বাড়িয়ে তুলবে, এতে কিচ্ছু আসে যায় না, কারণ আপনি নিজেকে বদলাবেন। দ্বিতীয় ক্ষতি, যারা মনে করছেন বিবাহিত জীবন চালিয়ে যাবেন না, তাদের দিকে জীবনসঙ্গী জোর করে ফিরে আসার কিন্তু চেষ্টা করবে। তৃতীয় ক্ষতি, টাকা প্রচুর আসবে, কিন্তু সেভিংস কম করার প্রবণতা তৈরি করবে বৃহস্পতি। তাই সেভিংস বাড়াতে হবে আপনাকে, কিন্তু পারলে সোনা কিনে রাখুন। চতুর্থ ক্ষতি, আপনি একটু বেশি কথা বলতে শুরু করবেন। পঞ্চম ক্ষতি, বৃহস্পতি ধনভাবে যাওয়ায় যাদের বিয়ে হচ্ছিল না তারা ভাববেন চলুন বিয়ে করে ফেলি এবার। এই চক্রে ভুল সম্পর্কে না জড়ান, এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। বাকিটা কিন্তু লাভই লাভ। প্রথম বলি, আপনাকে অতিরিক্ত লোভী বানিয়ে দেবে, অর্থাৎ আপনি যে কোনো সম্পর্ক, বন্ধু, আত্মীয়, পরিবার, সরকার বা অন্য কারোর সঙ্গে শুধু সেখানেই সম্পর্ক রাখবেন যেখানে আপনি ধন লাভ করতে পারবেন। দ্বিতীয়, যারা অনেক দিন ধরে এক জায়গায় চাকরি করছিলেন তারা স্যালারি বাড়াতে সঙ্গে সঙ্গে চাকরি বদল করে নিতে পারে। আপনাদের এখন সেই ইমোশন নেই যে আমার স্যার আমাকে ভালোবাসেন, এখন আপনারা বলবেন যেখানে টাকা সেখানেই আমি।
যারা নেটওয়ার্ক মার্কেটিং, শিক্ষা, এনজিও, সমাজসেবা, কনসালটেন্সি, সিএ, সিএস, বিচার বিভাগ, বিদ্যালয়, ফিনান্স, ব্যাংকিং, কৃষি বিভাগ, সার, বীজ সম্পর্কিত কাজ করেন, আয়ুর্বেদ বা ডাক্তারি কাজ করেন, আপনাদের জন্য তো একেবারে সুবর্ণ সুযোগ। কারণ এখন সত্যিই আপনার হাতে শুধুমাত্র টাকাই টাকা আসবে। সময় যখন সাথ দেয় তখন মানুষ কিছু না করেও সফল হয়, আমি কিন্তু এটা দেখেছি। তবে কর্ম না করলে কোনো লাভ হবে না। সময় ভালো থাকলে কম কাজ করেও বেশি লাভ হয়, এটাই jyotish. কিন্তু কর্ম না করলে কিন্তু কোনো ফলই লাভ হয় না। এরপর বৃহস্পতি দ্বিতীয় ঘরে যাবে। যাদের বিয়ের কথা বারবার ভেসে যাচ্ছিল, এখন কিন্তু বিয়ে ঠিক হতে শুরু হবে। বড় বড় প্রস্তাব আসবে। যারা ডিভোর্স চাইছিলেন কিন্তু বিচ্ছিন্ন হতে চাইছিলেন না, সেখানে কিন্তু মিলন ঘটবে। বৃহস্পতি সেভিংস একটু কম করবে, তাই আপনাকে সেভিংস বাড়াতে হবে। আপনার লোন ও ঋণ আপনার কিন্তু মিটতে শুরু করবে। যারা ফ্রিতে উপদেশ দিচ্ছিল বা আপনার পিছনে কথা বলছিল, তাদের আপনি দরজা দেখিয়ে দেবেন, দাদা আপনার রাস্তা আপনিই ধরুন। ষষ্ঠ ভাবের দিকে বৃহস্পতির দৃষ্টি, মানে গোপন শত্রুরাও কিন্তু শেষ হবে। পিতার সঙ্গে সম্পর্কে উন্নতি দেখতে পাবেন। পিতার ব্যবসা প্রায় 10 গুণ বেড়ে যাবে। শ্বশুর বাড়ি থেকে প্রপার্টি বা সম্পত্তি লাভ হবে। কোনো ভুল মামলায় ফাঁসানো হয়েছিল, সেখান থেকেও মুক্তি পাবেন আপনি। যার ভাগ্য, ধন এবং কথাবার্তা একসাথে সাপোর্ট করে, সে ভয়ঙ্কর হয়ে ওঠে। তাই বৃষ রাশির জাতক জাতিকারা, আপনি আগের মতো আর নেই। কিছু মানুষ তো এই কারণেও কষ্ট পেয়েছেন, কোনো দোষ না করেও চাকরি হারিয়েছেন, বিয়ে হয়নি, ডিভোর্স হয়ে গেছে, হতাশায় ভুগছেন। এখন সবাই আপনাকে জিজ্ঞেস করবেন, এত প্রস্তাব আসবে যে আপনি নিজেই ভাববেন কার্ডটা রাখি কার্ডটা রাখবো না। ভাগ্যের চাকা এখন ঘুরতে শুরু করেছে। যাদের চাকরি লাগছিল না, একটু অপেক্ষা করুন, লাখ টাকার চাকরিও পেতে পারে। পিতার থেকে সম্পত্তি, অর্থ লাভ হবেই। কর্মক্ষেত্রে যারা আপনার নামে অপবাদ ছড়াচ্ছিল তারা সব চুপ করে যাবে। লটারি, সাট্টা, শেয়ার মার্কেটে আপনার কিন্তু লাভ হতে শুরু হবে। যেখানে আপনার টাকা আটকে ছিল তাও বেরিয়ে আসতে শুরু করবে। আপনি যদি কোনো আইনিগত মামলায় জয়ী হয়ে যাবেন, আপনার যদি জড়িয়ে থাকেন সেখানেও জয়ী হবেন।
যারা এরকম পরিস্থিতিতে চলে গেছিলেন যে আত্মহত্যার কথাও ভেবেছিলেন, তাদেরও সময় ঘুরবে। যাদের স্বামী কোনো কাজ করছিলেন না, নারীরা ভাবছিলেন আমি নিজেই সংসার চালাবো, তাদের জন্যও কিন্তু সফলতার পথ খুলে যাবে। যাদের পড়াশোনা বন্ধ হয়ে গেছিল তা আবার শুরু হয়ে যাবে। ইন্টারভিউ বা চাকরির পড়াশোনায় সফলতা মিলবে। যারা প্রেমে প্রতারিত হয়ে ডিপ্রেশনে চলে গেছিলেন, তারা আবার আপনার পেছন পেছনই আসবে, আর আপনি তাদের বলবেন গেট লস্ট। কর্মক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি, ব্যবসা চলবে, বড় বড় লোকের সঙ্গে যোগাযোগ হবে, আপনি পরিচিত হবেন, সমাজে মান সম্মান পাবেন। 1, 2, 3, 10 সব নম্বর থেকেই অর্থ আপনার আসবেই। জীবন সঙ্গীর সঙ্গে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হবে। ধর্মীয় স্থানে সাফল্য লাভ হবে। যারা তান্ত্রিক বা ভুল পথে গিয়েছিলেন তা থেকেও মুক্তি পাবেন। যারা ভাবতেন আপনি কিচ্ছু করতে পারবেন না, এবার তারাই বলবে বাহ, এটা তো কিছু আলাদা করেছো। এই সময় কিন্তু আসছে। তাই বন্ধুরা, আমি বলছি বৃহস্পতির এই রাশি পরিবর্তন আপনার জীবনে ধনকে নিজেই আপনার কাছে টেনে আনবে। যদি ধনই সবকিছু হয় তবে ধনই পাবেন। তবু এর প্রভাবকে আরো একটু উন্নত করতে, আর একটু ভালোভাবে নিজের মধ্যে নিতে কি করবেন সেটা একটু জেনে নিন। প্রথমেই বলি, shiv চল্লিশার পাঠ করুন। পশ্চিম দিকে কখনো কখনো সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখুন। ওম শ্রীম শ্রীয়ে নমঃ এই মন্ত্রের নিয়মিত জপ করুন। পিতচন্দনের তিলক লাগান। দেখুন বৃষরাশির বন্ধুরা, পরিবর্তন এমন পর্যায়ে এসে পৌঁছেছে যেন এবার টাকা ছাপার সময় এসে গেছে আপনাদের। বন্ধুরা, বৃহস্পতির এই রাশি পরিবর্তনের সম্পূর্ণ তথ্য আমি আজকে দিলাম। আশা করি আমার দেয়া তথ্য আপনাকে সন্তুষ্ট করতে পেরেছে এবং আপনাদের উপকারেও লেগেছে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না অবশ্যই কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।